হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে হাসের মাংস রান্না করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন রান্নার কাজ শুরু করি। এখানে আমি একটা হাঁস পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে তার মধ্যে মিডিয়াম সাইজের 4টা আলু দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার সরিষার তেল দিয়ে তার মধ্যে 2টা তেজপাতা ও বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। বাটা মশলার মধ্যে আমি শুকনো মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা ও জিরা গরম মশলা বাটা ব্যবহার করেছি। এগুলো দিয়ে তার মধ্যে লবণ, হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়ে গেলে সব মশলাগুলো 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলে হাসের মাংসগুলো দিয়ে দেব। হাসের মাংসগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে 2 মিনিট পর পর নাড়াতে হবে। মাংসটা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ ততই বেশি হবে। দেখুন, আমি 2 মিনিট পর পর নাড়িয়ে দিচ্ছি।
আরেকটা কথা, আমি আপনাদের মাঝে নতুন রান্নাবান্না নিয়ে এসেছি। যদি আমার রান্নাবান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন ও কমেন্ট করে বলবেন। নাড়তে নাড়তে দেখেন পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। এই মাংসটা কষাতে কষাতে একেবারে ভাজা ভাজা হয়ে যাবে। নেড়ে দিতে হবে 2 মিনিট পর পর, তা না হলে লেগে যাবে। পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। পানিতে বলক আসার পর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দেখুন 20 মিনিট জাল করার পর রান্নাটা হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য একটা বাটিতে তুলে নিলাম। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।